হাজারো ফিলিস্তিনি নাগরিককে চিকিৎসা দেওয়ার জন্য বাংলাদেশে আনা হচ্ছে। স্বেচ্ছাসেবী সংস্থা আল_মারকাজুল_ইসলামী সহ বিভিন্ন সংগঠনের যৌথ উদ্যোগে প্রাথমিকভাবে এক হাজার ফিলিস্তিনিকে বাংলাদেশে এনে চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে। ভবিষ্যতে এই সংখ্যা বাড়িয়ে তিন হাজারে নেয়ার পরিকল্পনা রয়েছে। আল_মারকাজুল_ইসলামী জানায়, ফিলিস্তিন থেকে আসা অনেকেই গুরুতর আহত, কারো হাত বা পা, কেউ শারীরিকভাবে স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েছেন। এছাড়া বহু নারী বিধবা হয়ে পড়েছেন এবং বহু শিশু হয়েছে এতিম। এই মানবিক সংকটে বাংলাদেশ পাশে দাঁড়ানোকে বিশ্ব সম্প্রদায় ইতিবাচকভাবে দেখছে। সংগঠনটির পক্ষ থেকে আরও জানানো হয়, বাংলাদেশ_সরকার ও সাধারণ জনগণের সহযোগিতায় এই উদ্যোগটি বাস্তবায়ন করা সম্ভব হয়েছে। এতে শুধু আহতদের চিকিৎসা নয়, প্রশিক্ষণ ও পুনর্বাসনের ব্যবস্থাও করা হবে। সুস্থ করে দেশে ফিরিয়ে দেওয়ারও প্রস্তুতি নিচ্ছে তারা। এই উদ্যোগ সফল হলে তা আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে এবং দেশের স্বাস্থ্যসেবা খাতের সক্ষমতা তুলে ধরবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।